যেদিন তোমার পায়ের তলার মাটি সরে যাবে নিঃশব্দে, পা দুটো অনায়াসে ঢুকে যাবে চোরাবালিতে, উদাস চোখে বিবর্ণ মুখে তাকিয়ে থাকবে মহাশূন্যে, আগামীর স্বপ্নগুলো হতে থাকবে ফিকে, আমি সেদিন নবজাতকের বেশে আগামীর স্বপ্ন নিয়ে হাজির হব তোমার সম্মুখে। যেদিন লৌহ চাদরের মতো ভারী আকাশটা ভেঙে পড়বে তোমার মাথার ওপর, তুমি হেলান দিয়ে দাঁড়িয়ে থাকবে সন্দেহের চৌকাঠে, হিংসার কাঁটাতারে তোমার উড়ন্ত চুলগুলো হবে এলোমেলো, সবুজ আঁচল হবে ধূসর কালিমালিপ্ত, আমি সেদিন নবজাতকের বেশে তোমার সম্মুখে হাজির হব। যেদিন তোমার কোমল শরীর থেকে ছড়িয়ে পড়বে পোড়া বারুদের দুর্গন্ধ, সবুজ অরণ্যের শাখায় শাখায় নির্দয় পুরুষ করবে কুঠারাঘাত, রুনুঝুনু নূপুরের আওয়াজ হবে স্তব্ধ, পায়ে পরিয়ে দেবে কেউ আলতা রঙের রক্ত। যেদিন তোমার নিটোল গালে মদ্যপ লম্পটের বিষাক্ত চুম্বনের স্পষ্ট ছাপ পড়বে, আমি সেদিন নবজাতকের বেশে আগামীর স্বপ্ন ভরা দু চোখ নিয়ে হাজির হব এই পৃথিবীতে। তবে কলম নয়, একটা খেলনা পিস্তল নিয়ে, পিস্তল নিয়ে, পিস্তল নিয়ে, পিস্তল নিয়ে।